গাইস দেখো, যদি বুঝতে পারছো আওয়াজটা। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে জল দেখাতে, ঠিক আছে? মানে ঘাটালে যেটা হয় আর কি বন্যা, তো এবছর বন্যাটা বড় হয়নি, ছোটই হয়েছে। তো তবুও চলো জলের তোড়টা একটু দেখানো যাক, তাই না? গাইস দেখো, যদি বুঝতে পারছো আওয়াজটা, কি আওয়াজ দেখো গাইস। আর এখানে কিন্তু মাছ ধরার জন্যে কত জাল বিছানো রয়েছে, এখানে যদি কেউ পড়ে আর দেখতে হবে না। একেই বলে কিন্তু জলের তোড়, ঠিক আছে? অবাক তোড় কিন্তু জলের, মানে যদি বুঝতে পারছো তাহলে দেখো কি লেভেলের তোড়টা রয়েছে, দারুণ কিন্তু রয়েছে গাইস, দারুণ। দেখো এই একটা মাছ পড়লো, ও ওইটাই দুটো, ওই জালটায় দুটো মাছ পড়েছে। তো এরকম কিন্তু নানান ধরনের অনেক জাল পাতা আছে, ঠিক আছে না? তোড়টা দেখো গাইস, এই জল বেরিয়ে চলে যাচ্ছে আমাদের শিলাবতীতে, এটাই কিন্তু যাচ্ছে শিলাবতী। গাইস তোড়টা দেখো ভাই, জলের তোড়টা, ও মানে কি হচ্ছে এইখানটায় জানা একদম উতল উথাল পাথাল, যেটাকে বলে উথাল পাথাল। আর তার সঙ্গে দেখো কত জাল কিন্তু দেওয়া রয়েছে, কত জাল দেওয়া রয়েছে। তো গাইজ এখানে কিন্তু অনেক শান্তির সাথে নদী বয়ে চলেছে, ঠিক আছে? এখান থেকে জোরে বয়ে আসার পর শান্তির সঙ্গে কিন্তু নদী বয়ে চলেছে। তো গাইজ দেখো পেছনেও তোড়টা রয়েছে জলের। তো কেমন লাগলো বলো? যদি এই তোড়টা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টটা করো। আর এবারে কিন্তু ছোট হয়েছে, যদি বড় হয় তখন কিন্তু সেই যে বড় যে তোড় সেটাও এসে দেখাবো গাইজ, ঠিক আছে না? তো please like share and subscribe, আর একটু ভালোবাসা, আর কিছু না কিন্তু জাস্ট একটু ছোট করে।